হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ, ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। বর্ষা মানেই আপনার পাতে ইলিশ থাকবে না, তা না হলে বাঙালির বর্ষাকাল উদযাপন কিভাবে হবে? বললে ভুল হবে, এটা মাছ নয়, বাঙালির কাছে ইলিশ হচ্ছে একটা ইমোশন। আজকে পূর্বিস মন কিচেনে আপনাদের জন্য থাকছে ইলিশ মাছের একটা রেসিপি নামমাত্র মশলায়। ভালো করে ধুয়ে নেওয়া 6টা ইলিশ মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে সরিয়ে রাখবো। এবারে 3 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ হলুদ সর্ষে আর 2 চা চামচ পোস্ত শুকনো গুঁড়ো করে নেব। মিহি গুঁড়ো হলে এর মধ্যে হাফ কাপ জল, একটি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানাবো। আপনারা চাইলে এটা শিলবাটাতেও বানিয়ে নিতে পারেন। মশলা পেস্ট তৈরি হলে এর মধ্যে 1 কাপ জল দিয়ে ভালো করে পেস্টটা জলে গুলে নিয়ে ছাঁকনিতে করে ছেঁকে নেব। এতে করে সর্ষের খোসা বাদ হয়ে যাবে ও তেতো ভাব থাকবে না। 2.5 টেবিল চামচ টক দই এর সাথে ভালো করে মিশিয়ে নেব। কড়াইয়ে 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি। এখানে হাফ চা চামচ হলুদ দিয়ে 1 মিনিট হালকা আঁচে নেড়ে নেব। এখন নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো দিয়ে 1 মিনিট এভাবে রেখে উপরে আগেকার বানানো সর্ষে পোস্তর পেস্ট ঢেলে আর 1 চা চামচ সর্ষের তেল দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব। 1 মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম থেকে লো আঁচে রেখে দেব। ইলিশ মাছ সেদ্ধ হতে কম সময় লাগে। এরপর স্বাদ মতো নুন ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে 1 মিনিট মিডিয়াম আঁচে হালকা নেড়ে গ্যাস বন্ধ করে নামিয়ে গরম ভাতের পাশে পরিবেশন করুন ইলিশের সর্ষে। এইভাবে ইলিশ সর্ষে রান্না করলে তেতোও লাগবে না, আর সর্ষে খেয়ে গ্যাস অম্বল হওয়ার যে ভয় থাকে সেটাও থাকবে না। বাড়িতে এভাবে বানিয়ে দেখুন সর্ষে ইলিশ। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন রেসিপি জানতে Purbi's Mon Kitchen চ্যানেলটিকে ফলো করে রাখুন।